বিয়ে নিয়ে যা বললেন সাফা কবির। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। সমসাময়িক অনেক তারকাই প্রেম বিয়ে নিয়ে সংবাদ শিরোনাম হলেও সেদিক থেকে একদমই ব্যতিক্রম তিনি। সাফার প্রেম ভালোবাসা নিয়ে খুব একটা চর্চা হয় না, তাই বলে তো দর্শকদের প্রশ্ন আর বন্ধ করা যায় না। কার সঙ্গে প্রেম করছেন এই অভিনেত্রী, কবে বিয়ে করছেন, এমন প্রশ্নের মুখে হরহামেশাই পড়তে হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাফা কবির জানালেন তিনি প্রেমে পড়েছেন, তবে সেটা নিজের কাজের সঙ্গে। কাজ নিয়েই ব্যস্ত আছেন এবং কাজ নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করেন। সাফা বলেন, আমার মনে হয় আমি আমার কাজের প্রেমে পড়েছি, কাজের ভালোবাসায় আছি। সব শিল্পী এ ধরনের কথাই বলেন, তাই শুনতেও একরকম ক্লিশে শোনাতে পারে। অনেকে হয়তো ভাবতেও পারেন এটা বলার জন্য বলছি, মোটেও তা নয়। আমি মন থেকে বলতে চাই, আমি সত্যিই আমার পেশাকে খুব ভালোবাসি। এই পেশার প্রেমে আমি ডুবে আছি। কাজের মধ্যে আমি এত বেশি ব্যস্ত থাকি, তাই আলাদাভাবে জীবনসঙ্গী নিয়ে ভাববো যে অবশ্যই জীবনসঙ্গী থাকা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমিও একদিন বিয়ে করব, করতে চাই। বিয়ে করতে চাইলেও আপাতত এ বিষয়ে কোনো ভাবনা নেই সাফা কবিরের। বললেন, সত্যি আমি বিয়ে করতে চাই, কিন্তু বিয়েতে এখন ফোকাস নেই। এজন্য হয়তো আমার তাড়াহুড়োও নেই। এখনই বিয়ে করতে হবে এরকম তাড়াহুড়ো নেই। আমার পরিবারের পক্ষ থেকেও এ নিয়ে কোনো চাপাচাপি নেই। সত্যি বলতে যখন সাংবাদিকদের সঙ্গে কথা হয় তখন মনে হয় আমার তো বিয়ে করা উচিত, কারণ বিয়ে নিয়ে প্রশ্নটা প্রায় শুনতে হয়। এটা ছাড়া বিশ্বাস করেন আমার বিয়ে নিয়ে কিছু মনে হয় না। সবশেষে নিজের কাজ প্রসঙ্গে সাফা কবির বলেন, দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা থেকে ব্যতিক্রমী গল্পের কাজ করছি। সামনে ভালোবাসা দিবসের দিকে তাই তাকিয়ে আছি।